প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে আর একজনের বসার জায়গা আড়াই সময় একজন জাহান নামের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত একজন জাহান নামের ডান কাপ থেকে বাম কাপের ব্যবধান হল একটা দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাতের পর একজন জাহান নামের রান হবে পাইজা পাহাড়ের সমান মোটা বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা একজন জাহান নামের দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় হল চার কিলোমিটার প্রশস্ত আর আট কিলোমিটার লম্বা একজন জাহান নামের দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান একজন জাহান নামের বসার জায়গা হবে আড়াইশো মাইল মক্কা থেকে মাদিনা একজন জাহান নামের রান হবে বাইজা পাহাড়ের সমান একজন জাহান নামের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা এর পরেও সমস্ত মানুষ শুধু জাহান নামী কেন সারা পৃথিবীর মানুষ যত জীবজন্তু আছে জিন মানুষ আছে সব যদি একসাথে জাহান নামে ঢোকে তো দরজা দিয়ে ঢুকতে কোনো সমস্যা হবে না আর জাহান নাম বলতে শুধু নারী আর নারী জাহান নাম বলতে শুধু নারী আর নারী জাহান নাম বলতে শুধু নারী আর নারী কিছু পুরুষ আপনার মেয়ে হাজার হাজার মানুষকে পাপি করছে লগ্ন হয়ে চলে আপনার মেয়ে জান্নাতে যাবে এটা আপনি কি করে বুঝলেন আর আপনি জান্নাতে যাবেন এটা আপনি কি করে বুঝলেন আপনার মেয়েকে যদি দশ হাজার মানুষ দেখে থাকে নগ্ন অবস্থায় দশ হাজার মানুষের যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে দশ হাজার মানুষে যত পাপ করেছে আপনি একাই তত পাপ করেছেন এক পাপ তিন ভাগে বিভক্ত দশ হাজার মানুষ আপনি আর আপনার মেয়ে এই তিনজন এবার তিনজনে তিন দশ হলো তিরিশ আপনার মেয়েকে যদি দশ হাজার মানুষ নগ্ন অবস্থায় দেখে থাকে তাহলে দশ হাজার মানুষ পাপি দশ হাজার মানুষ যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে আপনার মেয়ে একাই যত করেছে আপনি একাই তত করেছেন কেন জন্ম দিয়েছেন আপনি আমি দিলি জন্ম দিয়েছেন আপনি জবাব দেবো আমি এটা আপনি কি করে বুঝলেন যে এখনো আপনার মেয়ে ওই ঘরে বসে আছে মাথায় কাপড় না দিয়ে জবাব আমি দিব ওকে হিন্দুর মেয়ে সরম হয় না লজ্জা হয় না বিবাহ করেছেন কেন আপনি মুসলিম নন খারাপ লাগে না লজ্জা থাকা উচিত লজ্জা কি বেঁচে খেয়েছে মেয়ে নগ্ন হয়ে চলে কেন আপনি মুসলমান নন লজ্জা লাগে না খারাপ লাগে না লজ্জা কি বেঁচে করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন আনা হায়া লজ্জা এবং ইমান দুটো একসাথে জমা ধরে আছে আচ্ছা ভাই ছেলেটা ও উঠে যাচ্ছে আপনি খেয়াল করছেন না কেন ও তো কথা বুঝতে পারে না আর যার সামনে দিয়ে যাবে ও তো কথা ধরতে পারবে না আমি তো আর আপনাকে কোনো কাহিনী শোনাতে আসলে আপনি ওইটা মনে করবেন না পাথর বসে থাকতে হবে প্রত্যেকটা মনে করতে হবে এক কোটি টাকা মূল্য ওই যে দোকানে এখনো বসে আছে আপনি জানেন ওখানে বসে থাকেন এখানে এসেছেন কেন ওই যে দোকানে বসে আছে চা খাচ্ছে জমা আমি দিবো ওর বাপ আগে জন্ম দিয়েছে ওর বাপ জমা দিদা আমি দেবো কেন ও জানে না যে আপনি